গত রাত্রে ফিলিস্তিনের গাজায় এমনভাবে বোমা বর্ষণ করা হয়েছে, শত শত মানুষ এই রমজানে এই ইসরায়েল গুন্ডা বাহিনীর বুলেটের কারণে তারা শহীদ হয়েছে। গাজা উপত্যকাটা রক্তে লাল হয়ে গেছে। ছোট ছোট বাচ্চাগুলো রক্তমাখা শরীর নিয়ে শুধু এতটুকু হেঁটে হেঁটে বলছে, এই পৃথিবীতে বিচার দেওয়ার জায়গা নেই, মালিক তোমার কাছে বিচার দিলাম। কোনো একদিন যদি ফিলিস্তিন স্বাধীন হয়, ফিলিস্তিনের অনুকূলে যদি সব চলে আসে, হয়তো ফিলিস্তিনের মানুষগুলো গর্ব করে বলবে যে আমরা স্বাধীনতা অর্জন করেছি আমাদের রক্তের মাধ্যমে। কিন্তু আমরা আজও ভুলি নাই যে বিশ্বের ক্ষমতাধর মুসলমান রাষ্ট্রগুলো আমাদের রক্তাক্তের হোলি খেলার সময় বোবা হয়ে চুপ করেছিল। ক্ষমতাধর অনেক মুসলিম রাষ্ট্র তলে তলে ইসরায়েলের সাথে টাকা খেয়ে ইমান বিক্রি করে ফেলছে, যেই জন্য আজকে ফিলিস্তিনিদের এই অবস্থা। ঠিক কিনা বলেন? সব মুসলমানরা যদি এক থাকতো, তাহলে আজকে এই রমজান মাসে সে আবহমান কাল থেকে এই পর্যন্ত ফিলিস্তিনিরা এইভাবে রক্ত দিতে হতো না। আরে বাংলাদেশে দেখেন না মুনাফিক কেমন বড়, কত বড় মুনাফিক। ইসরায়েলে কোনো একটা বোমা হামলা হইলে রাস্তাঘাট দেখছি যে সাদা টুপি বইরে গেছে গা। এখন কি আছে? এখন আছে রাস্তা দেখেন কাউরে? এখন নাই। 8 বছরের বাচ্চা দর্শিত হয়, প্রতিবাদের রাজপথে তাদেরকে দেখা যায় নাই। তার মানে বোঝা গেল তারা ইসলামকে ব্যবহার করে মানুষের আবেগ নিয়ে খেলা করছে। ওরা সত্যিকার অর্থে এই সমস্ত প্রেতাত্মাদের কারণে আজকে ইসরায়েল এইভাবে মুসলমানদেরকে মারার সাহস পেয়েছে। কিছু কিছু মানুষ ইসলামটা লালন করে শুধুমাত্র চেয়ারের জন্য, ক্ষমতার জন্য, লোভে ডলার খেয়ে কালার পাল্টা। এটা আজকে জাতি দেখেছে, প্রমাণিত হয়েছে। আমরা তো আর যেতে পারবো না। এরপরে আমার পরিষ্কার কথা হলো আপনাদের কাছে, ফিলিস্তিন রাষ্ট্রে মুসলমানদের প্রথম কেবলা আছে, আছে কিনা বলেন? এটাকে শুধু ফিলিস্তিনের মুসলমানদের কেবলা নাকি সারা বিশ্বের মুসলমানদের কেবলা?
সারা বিশ্বের মুসলমানদের কেবলা।
তো এই কেবলাকে রক্ষা করার দায়িত্ব কি শুধু ফিলিস্তিনে নাকি আমাদেরও আছে? গতবার দেখছেন যে ফিলিস্তিনের আক্রমণ করার কারণে মোল্লা মৌলবীরা রাস্তাত নাইমা বলছে বয়কট বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট। এবার কু, এবার চেয়ার ফাইলেছে, তলে তলে মাল খাইতেছ।
তোমাদের রূপ জাতি জেনে গেছে, তোমরা অপেক্ষা করো, তোমাদের উপরে গজব আসতেছে। যেদিন দেখেছি আল্লাহর ওলির মাজারের মধ্যে আক্রমণ করেছে, সেদিনই বলেছি খোদাই গজব আসতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আগে যেমন বলছি এখন আর বেশি বলি। আমরা কখনো টাকার কাছে ইমান বিক্রি করি না, আমরা চেয়ারের জন্য রাজনীতি করি না, আমরা হককে প্রতিষ্ঠা করার জন্য ধর্মকে ধর্মের মতো ব্যবহার করি। আর কে ধর্মকে হাতিয়ার বানাইয়া মানুষের আবেগকে পুঁজি করে ক্ষমতা দখল করার নীল নকশা এঁকেছে। আল্লাহর ওলির বিরুদ্ধে গেলে এই নকশা আঁকা ডিলেট হয়ে যাবে। আল্লাহর ওলির বিরুদ্ধে গেলে এই মতলববাজি ধ্বংস হয়ে যাবে। আমি এখনো বলি, তখনও বলি, আগামীতেও বলবো, যদি সত্যিকার অর্থে ইসলামকে ভালোবাসেন, হাতে হাত রাখেন, বুকে বুক রাখেন, চোখে চোখ রাখেন। আমরা সকলে মিলে কখনো থাকবো খানকায়, কখনো থাকবো রাজপথে। 20 কোটি মানুষ যদি তালিকা করা হয় বাংলাদেশ থেকে 100 জন লোক যেতে হবে যুদ্ধের জন্য ইসরায়েলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে, অথবা এই বাংলাদেশ নিয়ে যারা চক্রান্ত করে তাদের বিরুদ্ধে, অথবা ধর্ম নিয়ে যারা অধর্মের চর্চা করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। 1 নম্বর তালিকা তাহির হুজুরের নামটা লিখে রাখেন। আপনারা কি রাজি আছেন? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখা যাবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আল্লাহু আকবার জোরে বলেন। তাহলে আমরা যেতে পারি আর না পারি, ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়ার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এমন ভাবে লাইট দিছেন সব চেহারা অন্ধকার, আমি কাউরে দেখি না। কিছু লাইট তো মানুষের চেহারা দিকে দিতে হয়, আর নাহলে উপর থেকে এইভাবে দিতে হয়। সব পিছে দিছেন, পিছন দিক দিয়ে ফর্সা, সামনের দিক দিয়ে অন্ধকার। এর লেগে তো দেশের এই অবস্থা। চেহারা না দেখলে ওয়াজ করুন যা। আর আমার সামনে যে লাইট দিছে, ডিম থাকলে তো কোনো বোন হয়ে গেল। আপনারা তো হাসবেন, আপনারা আরামে ছায়াত বয়ে রয়েছেন। আমি না বুঝতেছি কয় মাসে বছর যাইতেছে। মারহাবা জোরে কোন। বাবা রে বাবা, লাইট না কাইটি না, লাইট দিয়ে পুরা কাইট করে নিয়েছে। আপনার কি কষ্ট হইতেছে নাকি আবার? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। এই মুহূর্তে যদি এটা দিয়ে ওয়াজ শুরু না করি হক আদায় হবে না। আমি আরামে সেহরি খাচ্ছি, আর এই দিক দিয়ে মার্কেট করার জন্য মার্কেটে যাচ্ছি, আর ওই দিক দিয়া তারা রক্ত পান করে সেহরি খাচ্ছে। এই রক্ত জড়াইয়া সেহরি খাবে কোথায়? তাদের সেহরি আর কিছু না। আজান কি একটা আজান শুনলাম, গ্রেনেড মারতেছে, আর আজানটার এত করুণ সুর, ওইদিকে বোমার আওয়াজ, এদিকে আজানের আওয়াজ, কি বিরহের আওয়াজ, ভিতরে সেহরিও যায় না।
আপনি মার্কেটের জন্য ব্যস্ত, আর ওই দিকে ফিলিস্তিনের অবস্থা ঘুম নাই, বহুত মহিলাদের পেটের প্রেগনেন্সি বাচ্চা বিকলাঙ্গ হয়ে যাচ্ছে এই ভয়ঙ্কর আওয়াজের কারণে। এই জন্য আজকে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন খানায় কাবা যেমন করে আবাবিল পাখি দিয়ে সহযোগিতা করে হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছিল, আল্লাহ যেন ঠিক এভাবে আসমানি প্রোটেকশনে আল্লাহ যেন ওই সমস্ত ইসরায়েলের গুন্ডা বাহিনীদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ কোন সময় দেখতাম ফিলিস্তিন স্বাধীন আর ইসরায়েলের ধ্বংস হয়েছে, যদি আমার এই ইসরায়েলের ধ্বংসটা দেখাই নিতে পারতাম আমার আর দুঃখ ছিল না। এত অত্যাচার করছে মুসলমানদেরকে ধ্বংস করে শেষ করে দেওয়ার জন্য নীল নকশা যে এঁকেছে, এটার ভূমিকা স্বরূপ কাজ করতেছে ইসরায়েল। কথা বলেন ঠিক না বেঠিক?